সেকেন্ড আউটলেট এইটা শুরু হয়েছে Saraswati Textile, একশো তিরিশ টাকা, একদম বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট ওল্ড অথবা লট প্রমাণ হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আছে। আশি টাকা না, অনলি ষাট টাকা থেকে কুর্তি শুরু হবে, অনলি ষাট টাকা থেকে ব্র্যান্ডেড কুর্তি ষাট টাকা থেকে শুরু হবে। মানে ভাবতে পারবেন না, এই এইগুলো একশো টাকার নিচে হবে, একশো টাকার অনেক নিচে। মাত্র একশো টাকা থেকে, একশো টাকা থেকে জিন্সের প্যান্ট শুরু হবে একশো দশ টাকা, যা মার্কেটে একশো কুড়ি পঁচিশ টাকা। এতদিন আপনারা আমাদের রাস্তার ওই সাইডে বারো নম্বর জাতীয় সড়কে ওই সাইডে যে মালটা আপনারা নিতে যেতেন, যেটা আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, আচ্ছা এটা রথযাত্রা উপলক্ষে আমরা এই সেকেন্ড আউটলেট এইটা শুরু হয়েছে Saraswati Textile, rider shoe plus মাতা মনমোহিনী বস্ত্রালয়, একই ছাদের নিচে আপনি সব ধরনের জিনিস আপনি পাবেন।
একদম নতুন আউটলেট এটা, তাই তো?
তা এইখানটা আপনি শান্তিপুর থেকে যারা আসবেন, যে এইখানটাতে আপনারা নেমে যাবেন, নেমে জাস্ট এই যে এইখানটায়, এখানে Saraswati Textile, এইখানটায় আপনারা চলে আসবেন।
কাকা নমস্কার, সামনে পুজো চলে আসছে, কিন্তু যারা নতুন করে ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসুন, নমস্কার। আচ্ছা, এর আগে আপনারা আমাদের রাস্তার অপোজিটে যেটা ছিল বারো নম্বর জাতীয় সড়কের অপোজিটে মাতা মনমোহিনী বস্ত্রালয়, এখন Saraswati Textile, যেটা রাইডার শু Saraswati Textile, এই জায়গাটায় আমাদের সেকেন্ড আউটলেট চালু হয়েছে।
একদম মানে নতুন একটা আউটলেট কিন্তু হতে চলেছে এটা।
হ্যাঁ, আর এইখানে আপনি আমাদের ওইখানটায় আমাদের অনলি ফর শাড়ি আর নাইটি সায়া ব্লাউজ ছিল। আর এইখানটায় আপনি এ টু জেড, এই দেখুন টোটাল শার্ট আছে। এবার এইখানটায় ইনার গার্মেন্টস থেকে শুরু করে সব কিছু এইখানটায় সাজানো আছে, এবং অপোজিটে ওই ওর উপরে সবই আছে, শার্ট থেকে শুরু করে ইনার গার্মেন্টসের সব কিছু, এছাড়া সায়া ব্লাউজ নাইটি যা হয় তাই আছে। অতএব এখন থেকে আপনারা যারা শান্তিপুর থেকে আসবেন তারা বলবেন সুকান্ত পল্লীর মোড়, যেটা সামনে দেখবেন লাল বিল্ডিং, রাইডার শু, মাতা মনমোহিনী বস্ত্রালয় প্লাস Saraswati Textile. আর আমাদের এই সেকেন্ড আউটলেটের নাম হয়েছে Saraswati Textile.
হুম,
আশা করি আপনারা একবার আসুন, দেখুন যে আমরা কি রেটে দিচ্ছি, কতটা সহজ সুলভ মূল্যের মধ্যে। আপনি ভাবতে পারবেন না যে কতটা সহজ সুলভ মূল্যের মধ্যে। আমি প্রথম আপনাদের যে মালের এক দামের একটা ঝলক দিচ্ছি, তারপরে টোটাল ঘরটা আমি ঘুরিয়ে দেখাবো। এই দেখুন বাচ্চাদের জন্য আপনি মানে ভাবতে পারবেন না, এই এইগুলো একশো টাকার নিচে হবে, একশো টাকার অনেক নিচে।
একদম দেখে নেবো আজকে। হুম,
আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন।
ফ্যান্সি আইটেম কিন্তু এগুলো প্রত্যেকটা।
হ্যাঁ, ফ্যান্সি আইটেমের মধ্যে আপনাদের আমাদের এইটা কিন্তু যেদিন থেকে ভিডিওটা মানে শুরু হবে সেই দিন থেকেই আমাদের ওপেনিং শুরু হবে, কারণ আমাদের অলরেডি আমাদের বেচা কিনা শুরু হয়েছে। তবে রথযাত্রা উপলক্ষে স্পেশাল ধামাকা, স্পেশাল ধামাকা বলতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট স্পেশাল সাত দিন, ফার্স্ট রথ থেকে লাস্ট রথ সাত দিনের জন্য ফাইভ পার্সেন্ট। এই দেখুন একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে, অবাস্তব হলেও সত্যি।
হুম,
এই দেখুন এইগুলো সবই, আমি সবগুলোর দাম বলবো না, আপনাদের জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমাদের একদম জিরো থেকে শুরু করে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর সব সবার জন্য সবকিছু দেখাতে গেলে তো এই দেখুন সবকিছু রয়েছে।
একদম সবার জন্যই কিন্তু এখানে রয়েছে পোশাক,
অতএব ফ্রক থেকে শুরু করে একদম জামা থেকে শুরু করে সব আছে, কুর্তি থেকে শুরু করে সবকিছু আছে। এই দেখুন আশি টাকা না, অনলি ষাট টাকা থেকে কুর্তি শুরু হবে, অনলি ষাট টাকা থেকে ব্র্যান্ডেড কুর্তি ষাট টাকা থেকে শুরু হবে। এই দেখুন ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, অনলি আশি টাকা। এই দেখুন অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা। এই দেখুন পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট একদম কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা, একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, একশো কুড়ি টাকা। এই দেখুন একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা। এই দেখুন একবার দেখে নিন, একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা। এই দেখুন ষাট, ষাট আপনি আশি টাকা থেকে ষাট শুরু হবে। আপনারা কিন্তু এগুলো ওল্ড অথবা লট ভাববেন না, আমাদের এইরকম বান্ডিল বান্ডিল এইভাবে রয়ে গেছে, আপনারা যেমন চান তেমন। এই দেখুন টোটালটাই কোম্পানির মাল বান্ডিল বান্ডিল রয়েছে। এই দেখুন বান্ডিল বান্ডিল রয়েছে, আমি সবকিছু সাজানো সম্ভব না। এই দেখুন একশো পঁচিশ টাকা করে এই শার্টগুলো, একশো পঁচিশ টাকা করে। এই দেখুন এই এই সবগুলো রয়েছে, কিন্তু আপনাদের অনলি আশি টাকা, আশি টাকা, একশো দশ টাকা, এইভাবে প্রচুর রয়েছে। এই দেখুন, এই দেখুন শার্ট, এগুলো এগুলো সব আছে, আপনাদের আসতে হবে, দেখতে হবে। এই দেখুন প্লাজো, এই দেখুন নিচের টপটা একবার দেখে নিন, এই দেখুন গেটটা দেখে নিন।
পুরো সেট কিন্তু।
অবাস্তব, যেখানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় বিক্রি হয়, আপনি আসুন, আপনার এই রথযাত্রা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট আপনার কাছ থেকে যা নেব আপনি কল্পনা করতে পারবেন না কি রেটে দিচ্ছি, কি রেটে নিচ্ছি। দেখুন আপনি কল্পনা করতে পারবেন না।
তো দামে কিন্তু চমক থাকবে আজকে এখানে কিন্তু।
এগুলো চমক মানে ধামাকা প্লাজো দিয়ে। এই দেখুন আপনি যা নিয়েছেন তার হাফ দামে হবে, অনলি হাফ দামে। এই দেখুন ঘেরটা একবার দেখে নিন, এইভাবে ঘেরগুলো হবে। এই দেখুন এইভাবে ঘেরগুলো হবে, এইভাবে ঘেরটা হবে, ওপরে টপটা এইভাবে হবে। দাম আপনার যদি চারশো টাকারও অনেক নিচে হয়, অবশ্যই আপনাদের মনে হবে যেখানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকাতে কিনতে হচ্ছে। এবার আপনাদের বলছি গেঞ্জি থেকে শুরু করে বড়দের গেঞ্জি থেকে শুরু করে এখানে আমাদের সবই আছে। আপনি এইসব গেঞ্জি যদি একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যান তাহলে আপনার কেমন হবে? আসুন বলছি, এবার আদিমাতা মনমোহিনী বস্ত্রালয় এতদিন আপনারা গিয়েছেন, এবার আমাদের সেকেন্ড আউটলেট যেটা Saraswati Textile, একবার আপনাদের আসতে হবে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এই শার্টগুলো টোটাল কটনের মধ্যে, কটনের মধ্যে X L, M, X L, double X L, three X L. আপনি যদি এইরকম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে শার্টগুলো আপনার যদি তিনশো দশ টাকার মধ্যে হয়ে যায় তাহলে আপনার কেমন হবে? সাড়ে চারশো টাকার মাল মাত্র সাড়ে তিনশো টাকা আপনার পাবেন আমার কাছে একশো আশি টাকা করে। এই দেখুন একশো আশি টাকা, দুশো টাকার মধ্যে আপনার এইসব হয়ে যাচ্ছে। সবকিছু দেখানো সম্ভব না, একবার আসতে হবে। আদিমাতা মনমন এতদিন আপনারা এসছেন Saraswati Textile, একবার আসুন, দেখুন সবকিছু পাওয়া যাচ্ছে একই মানে ছাদের নিচে। আপনি এখানে আমাদের ব্র্যান্ডেড জুতো পাচ্ছেন, মানে এর থেকে একদম এক্সপো মানে বিভিন্ন রকমারি জিনিস পাচ্ছেন। এবার আমি নাইটির একটা ঝলক দিয়ে দিই, মাত্র আশি টাকা, কটন পেজের মধ্যে মাত্র আশি টাকা।
আশি টাকা থেকে মাত্র।
এই দেখুন একশো দশ টাকা, এইভাবে আপনি পাবেন নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা। এইভাবে আপনি রকমারি, এই দেখুন আপনি শুধু একবার দেখে নিন, একবার দেখে নিন, এগুলো দেখে নিন, আপনার ভবিষ্যতে আপনি দেখতে গিয়ে অনেকটা সুবিধা হবে। জয়সওয়াল মানে আপনি অ্যামাজন, রেডবুল, বিমলদ্বীপ সব মানে তারপর ডিসিএম সব ধরনের আছে।
ব্র্যান্ডেড সমস্ত আইটেমই অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে।
এগুলো আপনি একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একবার দেখে নিন, নাইটি আমাদের নিজেদের তৈরি করা, তাই আপনাকে আমরা গ্যারান্টি সহকারে নাইটি দিতে পারবো। এইগুলো আপনার একদম ষাট ইঞ্চি নাইটির মধ্যে থেকে শুরু করে, এই দেখুন মেগাস্টারের মধ্যে, এইগুলো আপনি মার্কেটে কিনতে যাবেন আড়াইশো টাকা দাম নেবে, আড়াইশো টাকা দাম নেবে। আপনার রেট পড়বে একশো সত্তর টাকার মধ্যে। মেগাস্টার একশো সত্তর টাকার মধ্যে, দেখুন একবার একশো সত্তর টাকার মধ্যে পাবেন, অনলি একশো সত্তর টাকার মধ্যে। এই দেখুন অ্যালানের মধ্যে একশো সত্তর টাকার মধ্যে, এই দেখুন একশো পঁয়ষট্টি টাকার মধ্যে, একশো পঁয়ষট্টি টাকা। একবার দেখে নিন ডিজাইন নাইটিগুলো, একবার দেখে নিন। নাইটি প্রায় পঞ্চাশ রকমের উপরে নাইটি আছে আমাদের কাছে, কাইন্ডলি বলবো একবার দেখে নিন। এইভাবে সবকিছু আছে, নাইটি থেকে শুরু করে শার্ট, টি শার্ট থেকে শুরু করে Saraswati Textile আপনার জন্য সবকিছু সাজিয়ে বসে আছে আপনার আসার অপেক্ষা। এই দেখুন কাপ্তান নাইটি একশো চল্লিশ টাকা থেকে কাপ্তান নাইটি শুরু, অনলি একশো চল্লিশ টাকা থেকে। এই দেখুন একশো চল্লিশ টাকার মধ্যে বাটিক প্লাস আপনার প্রিন্টের কাজ করা আছে, হ্যান্ড প্রিন্টের কাজ করা আছে একশো সত্তর টাকার মধ্যে। ওয়ার্কের কাজ দেখবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে। পাখি নাইটি দেখবেন, এই দেখুন পাখি নাইটি দুশো টাকার মধ্যে, অনলি দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে মাত্র।
আচ্ছা এই দেখুন এই নাইটিটা একবার দেখে নিন, এই নাইটার সাথে এই ওড়নাটা থাকবে, ফিটিংস ওড়না থাকবে। তিনশো টাকার নিচে হবে, তিনশো টাকার নিচে। দেখুন একবার, একবার এই ডিজাইনটা একবার দেখে নিন।
ইউনিক স্টাইল কিন্তু রয়েছে এগুলো, দারুণ ডিজাইন রয়েছে।
এই দেখুন ওড়নার সাথে আপনার তিনশো টাকার নিচে, অবাস্তব, অবাস্তব।
ও সেট একদম নাইটি
আসুন এবার আপনাদের, এবার বাচ্চাদের জিন্সের প্যান্ট শুরু হবে মাত্র একশো টাকা থেকে, একশো টাকা থেকে জিন্সের প্যান্ট শুরু হবে। এছাড়া আপনাকে বস্তা বস্তায় যে দেখেন প্লাজো থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে এগুলো আপনাকে যেই রকম চাই মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। আপনি যেমন সাইজ নিন একশো পাঁচ টাকা। দেখুন একশো পাঁচ টাকা, রকমারি একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা। এই দেখুন আপনাদের এইভাবে একটা গামছা, আমি শুধু এক একটা আপনাদের জাস্ট ফলো করাচ্ছি যে আপনারা দেখুন, সব দেখানো সম্ভব না। এই দেখুন মাত্র একশো দশ টাকা, যা মার্কেটে একশো কুড়ি পঁচিশ টাকা, যা দিয়ে এখন কুর্তি এবং বিভিন্ন রকম চুড়িদারের কাজ, থ্রি পিসের কাজে লাগছে, এগুলো আপনি পাচ্ছেন মাত্র একশো দশ টাকা। সিল্কের শাড়ি নেবেন, এই দেখুন সিল্কের শাড়ি অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। দেখুন সিল্কের শাড়ি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একদম বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট ওল্ড অথবা লট প্রমাণ হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আছে। দেখুন অনলি একশো তিরিশ টাকা। এইভাবে হ্যান্ডলুম, আপনার হ্যান্ডলুম আমাদের শুরু হয় অনলি একশো পঞ্চাশ টাকা থেকে, অনলি একশো পঞ্চাশ টাকা। কত রকমের আপনি যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন। এই দেখুন সিল্ক, সিল্ক, এই দেখুন সিল্ক শুরু হয় দেড়শো টাকা থেকে, সিল্ক শুরু হয় দেড়শো টাকা থেকে। পিওর সিল্ক, এই দেখুন পিওর সিল্ক আটশো টাকা থেকে শুরু, আটশো টাকা থেকে শুরু, অনলি আটশো টাকা থেকে পিওর সিল্ক। আচ্ছা জামদানি, হ্যান্ডলুম কি চাই, জাম মানে সব ধরনের আমকলকা, আসুন আমকলকা মাত্র একশো পঞ্চাশ টাকা।
সবকিছু কিন্তু রয়েছে এখানে।
রথযাত্রা উপলক্ষে মাত্র আমকলকা একশো পঞ্চাশ টাকা। রথযাত্রা সাত দিনই আপনারা যেমন চাই তেমন নেবেন একশো পঞ্চাশ টাকা করে, তারপরে কিন্তু দাম বেড়ে যাবে। তাই বলছি রথযাত্রা থেকে, প্রথম রথযাত্রা থেকে লাস্ট রথযাত্রা অবধি দাম পড়বে মাত্র দেড়শো টাকা। এই দেখুন মটকার মধ্যে এটার দাম আপনার মার্কেটে যেখানে সাড়ে সাতশো টাকা, রথযাত্রা উপলক্ষে চারশো পাঁচশো আশি টাকা। আসুন আপনাদের জন্য আরো আমি দশ টাকা কমিয়ে দেবো। এই দেখুন ফাইন মটকা, তসর মটকার মধ্যে দাম পড়বে হাজার টাকার অনেক নিচে, হাজার টাকার অনেক নিচে। বেড কভার নেবেন, দেখুন কিরকম আপনার সেট, সেট রথযাত্রা উপলক্ষে তিনশো টাকার বেড কভার মাত্র একদম জলের রেটে, যার দাম পড়বে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এই দেখুন মাত্র আড়াইশো টাকা, এই দেখুন আড়াইশো টাকা। আচ্ছা, আপনারা মানে জর্জেটের মধ্যে নেবেন, আপনাদের জন্য দুশো টাকার শাড়ি রথযাত্রা উপলক্ষে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। পুরানো বা লট প্রমাণ হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আছে। এই দেখুন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এই দেখুন একশো টাকা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা। এবার শুধু রথযাত্রা উপলক্ষে আপনাদের স্পেশাল ধামাকা, মাত্র একশো টাকার মধ্যে আপনি জর্জেট পাচ্ছেন, অনলি একশো টাকার মধ্যে। দেখুন কাপড়টা একবার আপনার দেখে দিচ্ছি, জর্জেটের মধ্যে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। বারো হাত প্রমাণ না হলে আপনার যাতায়াত ভাড়া খাই খরচ ফ্রি দেবো। আচ্ছা, আমি আর বাড়াবো না। এছাড়া আমাদের টোটাল ছাপা শাড়ি, মালা, মিনু, কোহিনুর মানে থেকে শুরু করে অনু সবকিছু আছে, সিল্কের সব ধরনের শাড়ি আছে। ভিডিওটা আর বাড়াবো না, আপনার সব ধরনের পাবেন, সব ধরনের পাবেন। তাই মানে সরস্বতী টেক্সটাইলে আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা একবার ভিজিট করুন, একদম রাস্তার বারো নম্বর জাতীয় সড়কের একদম সন্নিকটে। আপনারা বলবেন শান্তিপুর স্টেশন থেকে লাল বিল্ডিং এর কাছে যাব, দিলীপ পালের দোকান, লাল বিল্ডিংটায়। অতএব আপনারা আসুন, আপনারা ভিজিট করুন। আপনাদের গ্যারান্টি দিচ্ছি, যে কোনো জায়গা থেকে পার পিসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমি সাবসিডিতে মাল বিক্রি করব। অতএব একবার আমার দোকানটায় আসুন, ভিজিট করুন। সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও রাম জয়গুরু জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।